নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালোই আছেন আর আমিও খুব ভালো আছি। আজকে বানাবো দোকানের মতো ভ্যানিলা আইসক্রিম। এই অতিরিক্ত গরমে কোনো প্রকার ক্রিম ছাড়াই ঘরে থাকা মাত্র সামান্য কটি উপকরণ দিয়েই বানিয়ে নিতে পারেন দারুণ মজার দোকানের মতো এই ভ্যানিলা আইসক্রিমটা। আইসক্রিমটা এইভাবে বানানো শিখে গেলে বাইরে থেকে আর কিনে খেতে হবে না। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আর এইভাবে আপনারাও বাড়িতে অবশ্যই এই আইসক্রিমটা একবার হলেও ট্রাই করবেন। বাড়ির ছোট থেকে বড় সবাইয়েরই খুবই ভালো লাগবে। প্রথমেই আমি একটা কড়ার মধ্যে নিয়ে নিচ্ছি 2 কাপ দুধ। এখানে 2 কাপ 2 সমান 500 গ্রাম দুধ আছে। 500 ml দুধ আমি খুব ভালো করে জাল করে নিচ্ছি। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। খুব ভালো করে দুধটাকে আমি জাল করে নিয়েছি। এবার আমি এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি 60 ml condense milk. আপনারা আপনাদের মিষ্টি অনুযায়ী কনডেন্স মিল্কটা কম বেশি করে নেবেন। আমি 60 ml এর মতো কনডেন্স মিল্ক দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে আমি দুধের সাথে এই কনডেন্স মিল্কটাকে মিশিয়ে নিচ্ছি। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন আর নোটিফিকেশান অল করে রাখবেন এই রকম নিত্য নতুন রেসিপি সবার আগে দেখার জন্য।
Harsh on the beat, yeah.
খুব ভালো করে আমি দুধের সাথে ভালো করে এই কনডেন্স মিল্কটাকে মিশিয়ে নিয়েছি। এবার তার সাথে দিয়ে দিলাম 1 প্যাকেট গুঁড়ো দুধ। আমি এখানে 10 টাকার যে আমুল দুধের প্যাকেটগুলো হয় সেই 1 প্যাকেট আমুল দুধ পুরোটাই এই দুধের মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে খুব ভালো করে একটা হ্যান্ড উইস্ক দিয়ে মিশিয়ে নিচ্ছি যাতে গুঁড়ো দুধটা একটুকু দলা বেঁধে না থাকে। তাই গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে খুব ভালো করে গুঁড়ো দুধটাকেও আমি এই লিকুইড দুধের সাথে মিশিয়ে নিলাম। এবার আমি আরেকটু চিনি দিচ্ছি। আমি এখানে ছোট চামচের 3 চামচ চিনি দিয়ে নিলাম। চিনিটাকেও এবার দুধের সাথে খুব ভালো করে আমি মিশিয়ে নেব। যতক্ষণ না চিনিটা গুলে যাচ্ছে ততক্ষণ আমি এইভাবে চিনিটাকেও দুধের সাথে মিশিয়ে নিচ্ছি।
আর দুধটাকে জাল দেওয়ার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখবেন। আর এখানে আমি ওই চামচের 1 চামচ দুধ আমি তুলে রেখে ঠান্ডা করে রেখেছিলাম, সেই দুধের মধ্যে 2 চামচ কর্নফ্লাওয়ার খুব ভালো করে গুলে নিচ্ছি। এবার এই কর্নফ্লাওয়ার মেশানো দুধটাকে আমি ওই জাল করা দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দেওয়ার সাথে সাথেই কিন্তু হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে। কোনো প্রকার দলা যাতে না হয়ে যায় সেটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দেওয়ার কিছুক্ষণের মধ্যেই দেখতে পাবেন এটা আস্তে আস্তে ঘন হয়ে যাবে। খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। যেহেতু এটা ভ্যানিলা আইসক্রিম, তাই এই সময় আমি হাফ চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। দিয়ে সব কিছুকে খুব ভালো করে আমি মিশিয়ে নেব প্রায় 5 থেকে 6 মিনিট ধরে। খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। আর এখন কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা একদম অফ করে দিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে অফ করেই আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর আমি যেভাবে বানিয়েছি আপনারাও ঠিক সেম পদ্ধতি ফলো করে যদি বানান, একদম কিন্তু এই ভ্যানিলা আইসক্রিমটা দোকানের মতোই পারফেক্টভাবে হবে আর টেস্টটাও কিন্তু একদমই দোকানের মতোই আসবে। দেখুন আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি গ্যাস থেকে নামিয়ে নিয়ে খুব ভালো করে আবারও মিশিয়ে নিয়ে ঠান্ডা করে নিচ্ছি। খুব ভালো করে আমি ঠান্ডা করে নিয়েছি। আর আইসক্রিমের টেক্সচারটা দেখুন, আমি কিন্তু খুব ভালো করে মিশিয়েছি বলে একটুকু দলা পাকিয়ে যায়নি। ঠিক আপনাদেরকেও এই সেম পদ্ধতি ফলো করে আইসক্রিমটা বানিয়ে নিতে হবে। এখন এই আইসক্রিমের মিশ্রণটা একদম খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এখন আমি একটা স্প্যাচুলা দিয়ে খুব ভালো করে চার সাইড পরিষ্কার করে নিচ্ছি। এবার আমি একটা আইসক্রিমের বক্স নিয়েছি, মানে একটা প্লাস্টিকের কৌটো নিয়েছি, ঢাকনাওয়ালা কৌটো। এবার যে আইসক্রিমের মিশ্রণটা আমি করে রেখেছিলাম সেই মিশ্রণটা এইভাবে কৌটোর মধ্যে ঢেলে দিলাম। পুরো মিশ্রণটাই আমি ঢেলে দিচ্ছি একদম পরিষ্কার করে। এবার কৌটোর মুখটাকে ভালোভাবে ঢেকে দিয়ে আমি ফ্রিজের মধ্যে 2 ঘন্টার জন্য রেখে দিচ্ছি। আমি 2 ঘন্টা ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। 2 ঘন্টা পর আমি ডিপ ফ্রিজ বার করে নিয়ে এসেছি। আপনারা আইসক্রিমের টেক্সচারটা দেখুন একবার।
এটা এখনও কিন্তু বরফ হয়ে যায়নি। ঠিক এই পর্যায়ে এখন আমি এটাকে একটা বড় বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এখন একটি ইলেকট্রিক বিটারের সাহায্যে খুব ভালো করে বিট করে নিতে হবে। আপনাদের কাছে যদি ইলেকট্রিক বিটার না থাকে তাহলে আপনারা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। তবে ইলেকট্রিক বিটার দিয়ে এটাকে ভালো করে ফ্লাফি করে নিলে আইসক্রিমটা কিন্তু একদম পারফেক্ট হয়। আর আমি প্রায় 5 থেকে 6 বার এই ইলেকট্রিক বিটারটাকে বন্ধ করে চালিয়ে নিয়েছি। একটু সময় ধরেই আমি খুব ভালো করে বিটার দিয়ে বিট করে নিয়েছি। আপনারা যত ভালো করে বিটার দিয়ে বিট করবেন আইসক্রিমটা কিন্তু ততটাই সুন্দর হবে। আমি 5 থেকে 6 বার এইভাবে বন্ধ করে করে আইসক্রিমের মিশ্রণটা খুব ভালো করে তৈরি করে নিয়েছি। আপনারা দেখুন, দেখলেই বুঝতে পারবেন। এবার আমি আবারও ওই কৌটোর মধ্যে আইসক্রিমের মিশ্রণটা ঢেলে দিলাম। এবার ওপর থেকে দেখতে ভালো লাগার জন্য কিছুটা ড্রাই ফ্রুটস আমি কেটে রেখেছিলাম, সেই ড্রাই ফ্রুটসগুলো ওপর থেকে এইভাবে দিয়ে দিলাম। এবার আমি বক্সের মুখটা ঢেকে দিয়ে সারা রাত ডিপ ফ্রিজে রেখে দেব। সারা রাত ডিপ ফ্রিজে রাখার পর আমি সকালবেলা আপনাদেরকে আইসক্রিমটা বার করে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর জমাট বেঁধে গেছে, আইসক্রিমটা কিন্তু একদম পারফেক্ট তৈরি হয়েছে। আমি আইসক্রিমটা আপনাদেরকে কেটেও দেখাচ্ছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আপনাদের আত্মীয় পরিজন বা বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। দেখুন আইসক্রিমটা কিন্তু খুব সুন্দরভাবে জমাট বেঁধেছে আর খেতেও কিন্তু অসম্ভব সুন্দর হয়েছিল। আমি এইভাবে আইসক্রিমের উপর একটু ড্রাই ফ্রুটস দিয়ে সাজিয়ে নিয়েছি দেখতে ভালো লাগার জন্য। এখন কিন্তু এই আইসক্রিমটা একদমই রেডি হয়ে গেছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।